সবাইকে শুভেচ্ছা জানিয়ে শুরু করছি আরবি ভাষা শেখার একদম নতুন একটি ভিডিও। এই ভিডিওটি তাদের জন্য যারা আরব দেশগুলোতে নতুন এসেছেন বা আসতে চাচ্ছেন। কাজের ক্ষেত্রে তাদের জন্য আরবি ভাষা শেখাটা খুবই গুরুত্বপূর্ণ। তাই খুব সহজে ও খুব দ্রুত আরবি ভাষায় কথা বলতে ভিডিওটি শেষ পর্যন্ত দেখুন। ভিডিওটি ভালো লাগলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সাথেই থাকুন। আমি ধূমপান করি না, এর আরবি বাক্যটি হবে আনা মাফি শরাব দুখান। এখানে আনা অর্থ আমি, মাফি শরাব অর্থ পান করি না, দুখান অর্থ ধূমপান। আনা মাফি শরাব দুখান, আমি ধূমপান করি না। এখানে চারটি আছে, এর আরবি বাক্যটি হবে হেনা মজুদ আরবা হাব্বা। এখানে হেনা অর্থ এখানে, মজুদ অর্থ আছে, আরবা অর্থ চার, হাব্বা অর্থ পিস। হেনা মজুদ আরবা হাব্বা, এখানে চারটি আছে। আমি আজকে মদিনা যাব, এর আরবি বাক্যটি হবে আলিউম আনারুহ মদিনা। এখানে আলিউম অর্থ আজ, আনা অর্থ আমি, রুহ অর্থ যাওয়া। আলিউম আনারুহ মদিনা, আমি আজকে মদিনা যাব। মক্কা যাব উমরা করতে, এর আরবি বাক্যটি হবে রুহ মক্কা সৌই উমরা। এখানে রুহ অর্থ যাওয়া, সৌই অর্থ করা। রুহ মক্কা সৌই উমরা, মক্কা যাব উমরা করতে। এটা তার সাথে উঠাও, এর আরবি বাক্যটি হবে শিল হাদা হুয়া সাওয়া সাওয়া। এখানে শিল অর্থ নেওয়া বা উঠানো, হাদা অর্থ এটা, হুয়া অর্থ তার, সাওয়া সাওয়া অর্থ সাথে। শিল হাদা হুয়া সাওয়া সাওয়া, এটা তার সাথে উঠাও। আমি এখন কাজে আছি, এর আরবি বাক্যটি হবে আনা মজুদ সুগল আলহিন। এখানে আনা অর্থ আমি, মজুদ অর্থ আছি, সুগল অর্থ কাজ, আলহিন অর্থ এখন। আনা মজুদ সুগল আলহিন, আমি এখন কাজে আছি। আজ একসাথে খাবো, এর আরবি বাক্যটি হবে আলিউম আক্কেল সাওয়া সাওয়া। এখানে আলিউম অর্থ আজ, আক্কেল অর্থ খাওয়া, সাওয়া সাওয়া অর্থ সাথে বা একসাথে। আলিউম আক্কেল সাওয়া সাওয়া, আজ একসাথে খাবো। তাড়াতাড়ি বাসায় আসো, এর আরবি বাক্যটি হবে তাল বাদ সুরা সুরা। এখানে তাল অর্থ আসা, বেদ অর্থ বাড়ি, সুরা সুরা অর্থ তাড়াতাড়ি। তাল বাদ সুরা সুরা, তাড়াতাড়ি বাসায় আসো। বারোটা বাজে অফিস বন্ধ করবে, এর আরবি বাক্যটি হবে সা ইতনাস সাক্কার মাকতাব। এখানে সা ইতনাস অর্থ বারোটা বাজে, সাক্কার অর্থ বন্ধ করা, মাকতাব অর্থ অফিস। সা ইতনাস সাক্কার মাকতাব, বারোটা বাজে অফিস বন্ধ করবে। না আমি রাগ করিনি, এর আরবি বাক্যটি হবে লা আনা মাফি জালান। এখানে লা অর্থ না, আনা অর্থ আমি, মাফি জালান অর্থ রাগ করিনি। লা আনা মাফি জালান, না আমি রাগ করিনি।
সম্ভবত এগারোটা বাজে। এর আরবি বাক্যটি হবে মুমকিন সাহা ওহেদাস। এখানে মুমকিন অর্থ সম্ভবত, ওহেদাস অর্থ এগারো, সাহা ওহেদাস অর্থ এগারোটা বাজে। মুমকিন সাহ ওহেদাস সম্ভবত এগারোটা বাজে। এখন কয়টা বাজে? এর আরবি বাক্যটি হবে আলহিন কামসা। এখানে আলহিন অর্থ এখন, কামসা অর্থ কয়টা বাজে। আলহিন কামসা এখন কয়টা বাজে। কাল তাড়াতাড়ি আসবে। এর আরবি বাক্যটি হবে বোখরা ইজি সুরা সুরা। এখানে বোখরা অর্থ কাল, ইজি অর্থ আসা, সুরা সুরা অর্থ তাড়াতাড়ি। বোখরা ইজি সুরা সুরা, কাল তাড়াতাড়ি আসবে। মুদির একটু দেরি হয়ে গেছে। এর আরবি বাক্যটি হবে মুদির সোয়া তাখের। এখানে সোয়া অর্থ একটু, তাখের অর্থ দেরি। মুদির সোয়া তাখের, মুদির একটু দেরি হয়ে গেছে। সকল দরজা বন্ধ করে দিবে। এর আরবি বাক্যটি হবে কুল্লু বাব সাক্কার। এখানে কুলু অর্থ সব, বাব অর্থ দরজা, সাক্কার অর্থ বন্ধ করা। কুল্লু বাব সাক্কার, সকল দরজা বন্ধ করে দিবে। আপনি কি রাগ করেছেন? এর আরবি বাক্যটি হবে আনতে জালান। এখানে আনতা অর্থ আপনি, জালান অর্থ রাগ করা। আনতে জালান, আপনি কি রাগ করছেন? আমি যাওয়ার পর। এর আরবি বাক্যটি হবে আনারুহ বাদেন। এখানে আনা অর্থ আমি, রুহ অর্থ যাওয়া, বাদেন অর্থ পর। আনারুহ বাদেন, আমি যাওয়ার পর। কেন তুমি কথা বলছো না? এর আরবি বাক্যটি হবে লেশ ইনতা মাফি কালাম। এখানে লেশ অর্থ কেন, ইনতা অর্থ তুমি, কালাম অর্থ কথা বলা, মাফি কালাম অর্থ কথা বলছো না। লেশ ইনতা মাফি কালাম, কেন তুমি কথা বলছো না? তুমি কি জানো? এর আরবি বাক্যটি হবে ইনতা মালুম। এখানে ইনতা অর্থ তুমি, মালুম অর্থ জানা। ইনতা মালুম, তুমি কি জানো? আমি কাছে আছি। এর আরবি বাক্যটি হবে আনাফি গারিব। এখানে আনা অর্থ আমি, ফি অর্থ আছি, গারিব অর্থ কাছেই। আনাফি গারিব, আমি কাছেই আছি। মুদির কাজ শেষ। এর আরবি বাক্যটি হবে সুগল খালাস মুদির। এখানে সুগল অর্থ কাজ, খালাস অর্থ শেষ। সুগল খালাস মুদির, মুদির কাজ শেষ। আমি যেতে চাই। এর আরবি বাক্যটি হবে আনা এবি রোহ। এখানে আনা অর্থ আমি, এবি অর্থ চাওয়া, রুহ অর্থ যাওয়া। আনা এবি রোহ, আমি যেতে চাই। ধন্যবাদ, তুমি লোক ভালো। এর আরবি বাক্যটি হবে শুক্রান ইনতা নফর কয়েস। এখানে শুক্রান অর্থ ধন্যবাদ, ইনতা অর্থ তুমি, নফর অর্থ লোক, কয়েস অর্থ ভালো। শুক্রান ইনতা নফর কয়েস, ধন্যবাদ, তুমি লোক ভালো।
তোমার কাজ অনেক ভালো। এর আরবি বাক্যটি হবে ইনতা সুগল মিয়া মিয়া। এখানে ইনতা অর্থ তোমার, সুগল অর্থ কাজ, মিয়া মিয়া অর্থ অনেক ভালো। ইনতা সুগল মিয়া মিয়া, তোমার কাজ অনেক ভালো। আগে জুস পান করো। এর আরবি বাক্যটি হবে আওয়াল শরাব আসির। এখানে আওয়াল অর্থ আগে, শরাব অর্থ পান করা, আসির অর্থ জুস। আওয়াল শরাব আসির, আগে জুস পান করো। তারপর তুমি যেও। এর আরবি বাক্যটি হবে বাদেন ইনতারুহ। এখানে বাদেন অর্থ পরে বা তারপর, ইনতা অর্থ তুমি, রুহ অর্থ যাওয়া। বাদেন ইনতারুহ, তারপর তুমি যেও। সব কাগজপত্র টেবিলে রাখো। এর আরবি বাক্যটি হবে খাল্লি কুলু অরাগা তাওলা। এখানে খালি অর্থ রাখা, কুলু অর্থ সব, অরাগা অর্থ কাগজ, তাওলা অর্থ টেবিল। খাল্লি কুলু অরাগা তাওলা, সব কাগজপত্র টেবিলে রাখো। তুমি এত কথা বলছো কেন? এর আরবি বাক্যটি হবে লেশ ইনতা গিরগির। এখানে লেশ অর্থ কেন, ইনতা অর্থ তুমি, গিরগির অর্থ বেশি কথা বলা। লেশ ইনতা গিরগির, তুমি এত কথা বলছো কেন? আমি সব কাজ পারি। এর আরবি বাক্যটি হবে আনা ইকদার কুলু সুগল। এখানে আনা অর্থ আমি, ইকদার অর্থ পারা, কুলু অর্থ সব, সুগল অর্থ কাজ। আনা ইকদার কুলু সুগল, আমি সব কাজ পারি। তুমি কেন দেরিতে এসেছো? এর আরবি বাক্যটি হবে লেশ ইনতা ইজি তাখের। এখানে লেশ অর্থ কেন, ইনতা অর্থ তুমি, ইজি অর্থ আসা, তাখের অর্থ দেরি। লেশ ইনতা ইজি তাখের, তুমি কেন দেরিতে এসেছো? আমি রাস্তা ভুলে গেছি। এর আরবি বাক্যটি হবে আনা ইনসা তরিক। এখানে আনা অর্থ আমি, ইনসা অর্থ ভুলে যাওয়া, তরিক অর্থ রাস্তা। আনা ইনসা তরিক, আমি রাস্তা ভুলে গেছি।